বদমাইশ, বালিশগুলো নিয়ে কি কাণ্ড করছে। বদমাইশ হয়েছে খুব। আবার পড়ে যাবে ওইদিকে, তুমি ওইদিকে পড়ে যাবে না? আর তুমি সুজি খেতে খেতে ওই কাণ্ড করছো কেন? সুজিটা খাও, খাও, খাও। বদমাইশ, মুখটা ঢাকা দে, মুখটা খুলো, মুখটা খুলো, দেখি মুখটা দেখি, এই ছেলেটার মুখটা দেখি। খাওয়াবো না, খাওয়াবো না, খাওয়াবো না গো, খাওয়াবো না, খাওয়াবো না, খুলো খুলো, খাওয়াবো না। আর টিকটিকিটা দেখো, টিকটিকিটা দেখো, ওই দেখো। লাও, খাও, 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 খাও। আব্বু, খাও, খাও।